আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনাদের সামনে আজকে নতুন এক ভিডিও নিয়ে আসছি। এটা একটা বড় সাইজের ক্রাশার মেশিন, যেটা 600 থেকে 800 কেজি পার আওয়ার কাজ করা যায়। এটা হচ্ছে একটা অটোমেটিকলি ক্রাশার মেশিন, যেটা আপনি দেখেন এটা কোনো বস্তা বা হাউজে যে কোনো জায়গায় ভুট্টা, গম, যে কোনো দানাদারের ভিতরে দিয়ে এটা আপনি সুইচ দিলে অটোমেটিকলি চলে যাবে। এটা আপনাকে হাতে কোনো কাজ করতে হবে না, শুধু অপারেটিংটা করতে হবে। মোটরটি আপনারা ইউজ করছি, এটা হচ্ছে 7.5 কিলোওয়াট। আর এই মেশিনটির থাকতেছে আপনাদের 1 বছরের ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস। এবং এই মেশিনটি আপনারা নিলে আমরা আপনাদের খামারে বা আপনাদের প্রতিষ্ঠানে যে ওখানে আমরা নিজ হাত ট্রেনিং করে কিভাবে অপারেটিং করতে হয় এটা আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবো। এবং যে কোনো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে, কোনো পার্টসের জন্য আপনাদের মেশিন কখনো পড়ে থাকবে না, আমরা এই নিশ্চয়তা দিই। আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ট্রেড গ্লোবালের যে কোনো শাখায় আপনারা যোগাযোগ করবে বিস্তারিত জানতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। খুদা হাফেজ।